আজ আমি বানাবো নলেন গুড়ের সন্দেশ বা কালাকাঁদও বলতে পারো। দারুণ স্বাদের হয় এই মিষ্টিটা। তো তোমরাও যদি এরকম মিষ্টি বাড়িতে বানাতে চাও, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। Hello friends, welcome to my channel. আমি সুস্মিতা আর আমার রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। নলেন গুড়ের সন্দেশ বানানোর জন্য এখানে প্রথমেই আমি 1 লিটার দুধের ছানা কেটে নিয়েছি। এবার ছানাটাকে ভালো করে প্রথমে 3 থেকে 4 মিনিট একটু ম্যাশ করে নেবে। খুব ভালো করে এটা ম্যাশ করতে হবে যাতে ছানার দানা দানা না থাকে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতন মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দিলে এই সন্দেশের টেস্টটা কিন্তু দারুণ হয়, তো অবশ্যই কিন্তু এটা দিয়ে নেবে। এবার এটা দিয়েও আমি ভালো করে ছানাটাকে আবার একবার ম্যাশ করে নিচ্ছি। এবার ফ্রাই প্যানের মধ্যে হাফ চামচ মতন ঘি নিয়ে নিচ্ছি। তো ঘিটাকে ফ্রাই প্যানের চারদিকে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবার এর মধ্যেই যে ছানাটাকে ম্যাশ করে রেখেছিলাম, তো সেই ছানাটাকে এর মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে দেবে। আর এইভাবেই ছানাটাকে আমি 3 থেকে 4 মিনিট মতন কুক করে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। তো ঘরে আমরা যে চামচ সবসময় ইউজ করে থাকি, তো সেই চামচেরই আমি প্রথমে এখানে 4 চামচ মতন খেজুরের গুড় দিয়ে নিলাম। এবার এটাকে ভালো করে আগে ছানাটার সাথে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু একটু তাড়াতাড়ি করতে হবে, তা নয়তো কিন্তু গুড়টা পুড়ে যেতে পারে। তো প্রথমে খুব ভালো করে এটাকে ছানার সাথে একটু মিশিয়ে নিলাম। এবার উপর থেকে আরও 2 চামচ মতন গুড় এখানে আমি দিয়ে নিচ্ছি। তো চামচের পরিমাণ একটু এদিক ওদিক হতে পারে, তো তোমরা ওই 6 থেকে 7 চামচ মতন টোটাল গুড় এর মধ্যে ইউজ করবে, তাহলেই কিন্তু তোমাদের মিষ্টিটা একদম পারফেক্ট হবে। তো এইভাবে গুড়টা মিশিয়ে আমি এটাকে কন্টিনিউ এইভাবে নাড়তে থাকবো যতক্ষণ না দেখো এখানে ছানা থেকে যে জলটা আছে সেটা না একদম শুকিয়ে যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ ছানা থেকে কিন্তু জলটা আস্তে আস্তে শুকোতে শুরু করে দিয়েছে। আর ফ্রাই প্যান থেকে দেখো কি সুন্দর এটা একদম ছেড়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু আরও 2-3 মিনিট আমি এটাকে কুক করে নিয়েছি। তো এবার কিন্তু আমার মিষ্টিটা একদম রেডি হয়ে গেছে। আর এটাকে আমি একটা প্লেটের মধ্যে ঠান্ডা করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা বিশ্বাস করো এই মিষ্টিটা খেতে কিন্তু দোকানের থেকেও সুন্দর হয়, দারুণ টেস্টি হয়। তো একবার কিন্তু রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিও, নাহলে কিন্তু তোমরা এর স্বাদটা বুঝতে পারবে না। তো দেখো আমি এটাকে একটা শেপ দিয়ে চৌকো মতন একটা শেপ এরকম দিয়ে দিলাম। আর এটাকে আমি 1 ঘন্টার জন্যে এরকম ঠান্ডা করে নেব। তো রুম টেম্পারেচারেই আমি এটাকে ঠান্ডা করে নিচ্ছি।
1 ঘন্টা পর মিষ্টিটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে আর এটাকে এবার আমি কেটে নিচ্ছি। আর তোমাদের হাতে যদি সময় থাকে তো তোমরা আরও কিছুটা সময় এটাকে ঠান্ডা করে নিতে পারো। টাইমটা যতটা বেশি এটাকে ঠান্ডা করবার জন্য তোমরা রাখবে, এই মিষ্টিটা কিন্তু ততটাই পারফেক্টভাবে সেট হবে। তো মিষ্টিটা এখানে আমি চৌকো শেপ করে কেটে নিচ্ছি। আর তোমরা কিন্তু রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো। যারা যারা মিষ্টিটা খেয়েছে প্রত্যেকেই কিন্তু এর প্রশংসা না করে থাকতে পারেনি, এতটাই দারুণ টেস্ট হয়েছে কিন্তু মিষ্টিটা। তো রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো। উপর থেকে এখানে আমি দিয়ে দিলাম পেস্তা, পেস্তাকে গ্রেট করে দিয়ে দিলাম। এটা কিন্তু অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। তো এখানে দেখো একটা মিষ্টি আমি তোমাদেরকে দেখাচ্ছি ভেঙে, যে মিষ্টিটা কিন্তু কতটা পারফেক্ট হয়েছে। যদি আজকের রেসিপিটা তোমাদের দেখতে ভালো লাগে, ভিডিওটা একটা ছোট্ট লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার একটা নতুন রেসিপি নিয়ে।